কী হচ্ছে সোনা? কিসের আওয়াজ অনুভব করছো তুমি? আমার লেজটা কই সোনা? মা, আমা লেজটা দাও আমাকে, লেজটা দাও। বাবারে, লেজটা মাম্মা লুকিয়ে রেখেছে। আমার সোনা মা লেজটা লুকিয়ে রেখেছে। ও আমার লেজটা, সোনা আমার লেজটা আমার ভালো লাগে। আমার মাটার লেজটা আমার কত ভালো লাগে। আমার সোনা লেজ লুকিয়ে রেখেছিল মা। আমার মা লেজটা কি লুকিয়ে রেখেছিল? কেন লুকিয়ে রেখেছো সোনা? আমার তো ভালো লাগে তোমার লেজটা, আমার কত পছন্দ তোমার লেজটা। আমার সোনার লেজটা আমার অনেক পছন্দ। দেখো কি সুন্দর করে আমার মার লেজটা আমি একটু কেটে দেবো। যে এখানে এটা একটু এক্সট্রা হয়েছে, এটা আমি কেটে দেবো। মা আমার, আমার সোনা, আমার আদুরি, আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মী আমার। আমা তাকাও আমার দিকে সোনা। ওমা আমা, তুমি খেলতে ব্যস্ত? আমার সোনা এখন খেলায় বিজি। তো আমার কাছে একটা পাখি রয়েছে বন্ধুরা এখন। আমার সোনা ওই জন্যই এখানে এসে শুয়েছে। এখন এমন করছি যেন ও জানে না কিছু, নিজের চিকলটাকে চেনটাকে নিয়েও খেলা করছে। তো পাখিটা আমি লুকিয়ে রেখেছি, পাখিটাকে দেখানো যাবে না। আমি লুকিয়ে রেখেছি এখানে, এখানে লুকিয়ে রেখেছি পাখিটাকে, ওইটার জন্যই এখানে এসেছে। কিন্তু আমি ওকে এটা দেখতে দেব না। সেই জন্য ও ভেবেছে মা ওটাকে রেখে এসছে কোথাও, তাই জন্য ও নিজের সঙ্গে নিজে খেলায় ব্যস্ত। আম্মা, আম্মা কিছু না, লজ্জা পাচ্ছ? মাম্মা মুখ দেখেছে কেন? কিছু কি অন্যায় করেছে মাম্মা? আমার সোনা কি কিছু দুষ্টু করেছে? মা, আমার মা, এটা আমার মায়ের পা, তোমার সোনার পা, এটা তোমার পা। আমার এটা তোমার পা, আমাকে দাও সোনা, সোনা আমার মা লক্ষ্মী আমার। নিজে নিজে এটাকে খুলে ফেললি। হ্যাঁ, কত চালাক আমার সোনা, কত চালাক, এটাকে খুলে ফেলেছিল নিজে নিজে। মা আমার পাখিটার জন্য তোকে ওখানে বেঁধে রেখেছি, আমি এটা খুলে ফেলে দিলে তো, খুলে ফেলে দিলে সোনা আমা। কিন্তু আমার মা খুবই ভদ্র, সভ্য, লক্ষ্মী, মা লক্ষ্মী আমারও। আমার সোনা খুব কথা শোনে, সব থেকে আদর আমার কাছে ওর। ওর সব কিছু আমার এত ভালো লাগে। আর যারা ওকে অনেক অনেক ভালোবাসা দেয় সবসময়, যারা ওকে অনেক ভালোবাসে সবাইকে আমার অনেক ভালোবাসা, সমস্ত বন্ধুদেরকে। সব বন্ধুরা আমার সোনাকে অনেক ভালোবাসা দিতে থাকবেন বা ভালোবাসা দেবেন। আর আমাদের আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।